Welcome to Study with Geo Point channel. আমার প্রিয় ছাত্র ও ছাত্রী, যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে নবম ও দশম শ্রেণীতে পাঠরত, তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নবম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট বিতরণ থেকে শুরু করে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সরকারি Test paper সব কিছুই এই নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। West Bengal board of secondary এডুকেশনের এক অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানানো হয়েছে, নবম শ্রেণীর রেজিস্ট্রেশন ও মাধ্যমিক দু হাজার ছাব্বিশ Test paper বিতরণের তারিখ পরিবর্তন করা হয়েছে। তো এই ভিডিওর পরবর্তী অংশে দেখে নাও কবে তোমাদের, অর্থাৎ যারা নবম শ্রেণীতে পাঠরত এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, তাদের রেজিস্ট্রেশন ও Test paper কবে বিতরণ করা হবে। সময়সূচিতে বড়সড় পরিবর্তন। মধ্যশিক্ষা পর্ষদের পূর্ববর্তী ঘোষণা অনুযায়ী নবম শ্রেণীর পড়ুয়াদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বিতরণের দিন ধার্য ছিল তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, কিন্তু প্রশাসনিক সুবিধার্থে এবং পড়ুয়াদের কথা মাথায় রেখে পর্ষদ সেই সময়সূচিতে বড় পরিবর্তন এনেছে। নতুন বিজ্ঞপ্তি অনুসারে এই তারিখ প্রায় দশ দিন এগিয়ে আনা হয়েছে। বিদ্যালয়গুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন তাদের সংশ্লিষ্ট ক্যাম্প অফিস থেকে আগামী বারোই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার এবং তেরোই ডিসেম্বর অর্থাৎ শনিবার দু হাজার পঁচিশ এর মধ্যে এই নথিগুলি সংগ্রহ করেন, অর্থাৎ নবম শ্রেণীর রেজিস্ট্রেশন এবং যারা বর্তমানে দশম শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য যে Test paper মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া হবে সেই নথি সংগ্রহ করেন। এই সময়সূচি পরিবর্তনের ফলে বিদ্যালয়গুলি তাদের প্রশাসনিক কাজ দ্রুত সম্পন্ন করার সুযোগ পাবে। ক্যাম্প অফিসগুলি ওই দুদিন সকাল দশটা তিরিশ থেকে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত খোলা থাকবে বলে জানানো হয়েছে। ক্যাম্প অফিসগুলির খোলার তারিখ, বার, সময় এবং বিবরণ। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বার শুক্রবার, সময় সকাল দশটা তিরিশ থেকে বিকাল পাঁচটা তিরিশ। বিবরণ রেজিস্ট্রেশন ও Test paper বিতরণ। ঠিক একইভাবে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার, সময় সকাল দশটা তিরিশ থেকে বিকাল পাঁচটা তিরিশ, বিবরণ রেজিস্ট্রেশন ও Test paper বিতরণ। শুধুমাত্র নবম শ্রেণীর রেজিস্ট্রেশন নয়, পর্ষদ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রস্তুতির কথা ভেবেও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। ওই একই দিনে অর্থাৎ বারোই ও তেরোই ডিসেম্বর ক্যাম্প অফিসগুলি থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পর্ষদ প্রকাশিত অফিসিয়াল Test paper বিনামূল্যে বিতরণ করা হবে। ছাত্রছাত্রীদের চূড়ান্ত প্রস্তুতির জন্য এই Test paper অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে।
পর্ষদের এই নির্দেশিকা মেনে বিদ্যালয় প্রধানদের অনুরোধ করা হয়েছে, তারা যেন নির্ধারিত সময়ের মধ্যে যাবতীয় নথি সংগ্রহ করে দ্রুত ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেন। এতে নবম শ্রেণীর পড়ুয়ারা তাদের তথ্যের সঠিকতা যাচাই করার সুযোগ পাবে এবং দশম শ্রেণীর পড়ুয়ারা মাধ্যমিকের প্রস্তুতি আরও জোরদার করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যদি ভিডিওটি দেখে উপকৃত হও তাহলে ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করো। Thank you, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।